আমার কাছে জাস্ট যেমন আমেরিকা
এরকম অনেক ভক্ত আছে প্রচুর।
আমরা সবাই ভক্ত, আমার মা
জাপানে গেলে যেমন
আমাদের
ভক্ত কি বলে না।
আমরা স্বপ্ন পূরণ হয় সেরকম
আমাদের একটা ছবি বানাইছিলাম,
জিনা তুমি ওইদিকে দাঁড়াও।
প্রায় পঁচিশ বছর পর দেশে ফিরেছেন ঢাকাই সিনেমার কিংবদন্তি অভিনেত্রী শাবানা। চিত্রনায়িকা শাবানার ব্যবহারে এখনও মুগ্ধতা ছড়িয়ে পড়ে।
অবশ্যই অবশ্যই মেয়ের মতো, কিন্তু
আমাদের প্রোডাকশনের ছবি,
হুম হুম।
ম্যাডাম
এস এস প্রোডাকশন তো ম্যাক্সিমাম ছবি বানাইছে।
আপনাকে দেখে
দুই হাজার সালের দিকে চলচ্চিত্রকে পুরোপুরি বিদায় জানিয়ে লোকচক্ষুর অন্তরালে চলে যান কিংবদন্তি অভিনেত্রী শাবানা। সে সময় শোনা যায় শাবানার মেয়ে হারিয়ে গেছেন। মেয়েকে ফিরে পেতে সিনেমা ছেড়ে দেওয়ার মানত করেছিলেন শাবানা। পরে মেয়েকে খুঁজে পান এবং কথা অনুযায়ী আর কখনোই সিনেমার পর্দায় দেখা যায়নি শাবানাকে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিন এসের থেকে লাভ দিয়ে পরে নিচে
আপনি মানে আপনার
হ্যাঁ হ্যাঁ।
স্বামী সন্তান নিয়ে এরপর আমেরিকাতেই স্থায়ীভাবে বসবাস করেন চিত্রনায়িকা শাবানা। দেশে আসেন না বললেই চলে। বহু বছর পর আবারও দেশে ফিরেছেন চিত্রনায়িকা শাবানা। খবর পেয়ে তার এক প্রতিবেশী তাকে দেখতে ছুটে যায়। শাবানার ব্যবহার, অতিথেয়তায় সবাই মুগ্ধ হয়ে যায়।
সেই মেয়ে নিয়ে আমরা বোধহয়
সিস্টার,
আমি এই আপুর সিস্টার।
হসপিটালে দৌড়াদৌড়ি করে ঠিক।
ও ওনার সিস্টার আপনি।
ভিউয়ার্স, অনেকদিন পর শাবানাকে দেখতে পেরে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ।
আর তুমি করে বলেন প্লিজ।
আচ্ছা যাই হোক, তুমি আচ্ছা ওনার সিস্টার।
হ্যাঁ হ্যাঁ, আমি সিস্টার বলতে নিজের নই।